এই চত্বরের আশেপাশে আওয়ামী লীগকে দেখলে আপনারা নিজে সিদ্ধান্ত নেবেন কি করবেন, তারপরে বিচার যা হয় আমার উপর দায় দিয়ে দিবেন। আমি শেখ হাসিনা এবং তার দলের লোকদেরকে বলতে চাই, যে মানুষগুলোকে হত্যা করা হয়েছে, বাংলাদেশের মানুষ দয়াশীল, তাই তোমাদেরকে একইভাবে হত্যা করছে না। যে মানুষগুলোকে শেখ হাসিনা কারেন্টের শক দিয়েছে গোপনাঙ্গে, বাংলাদেশের মানুষ দয়াশীল, তাই তোমাদের নেতাকর্মীদের গোপনাঙ্গে কারেন্টের শক দিচ্ছে না। যে মানুষগুলোর চোখ তুলে নিয়েছে শেখ হাসিনা, বাংলাদেশের মানুষ দয়াশীল, এখনো আওয়ামী লীগ নেতাদেরকে চোখ তুলে নিচ্ছে না। তাই আজকে হুঙ্কার দিচ্ছি, হুঁশিয়ার করছি, সুখে থাকতে ভূতে কিলাই, যদি ভূতেই কিলাই কালকে এইখানে আসো, আমরা দেখব তোমাদের কিছু করতে পারি কিনা। আমরা ওই হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারের অপেক্ষায় থাকবো না। এই চত্বরের আশেপাশে আওয়ামী লীগকে দেখলে আপনারা নিজে সিদ্ধান্ত নেবেন কি করবেন, তারপরে বিচার যা হয় আমার উপর দায় দিয়ে দিবেন। সেই গোপন মিটিংয়ের ভাষাগুলো দেখেন, তারা বাংলাদেশের মানুষকে মারতে চায়, কাটতে চায়, রক্তাক্ত করতে চায় এবং জ্বালায় পুড়ায় দিতে চায়। আমার কথা, এ কেমন রাজনৈতিক সৌজন্যতা, এ কেমন রাজনৈতিক শিষ্টাচার যে একটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বাংলাদেশের নাগরিকদেরকে কচু কাটা করতে চায়। আমরা এই রাজনৈতিক শিষ্টাচারে অত্যন্ত লজ্জিত এবং ব্যথিত। গত কয়েকদিন আগে এই স্বৈরাচার এরশাদের হুঙ্কারের পরে আমরা সেখানে আমি গিয়ে আহত হয়েছিলাম। আমি ভালোভাবে হাঁটতে পারি না, কিন্তু যখন শুনেছি গোপন মিটিংয়ে বাংলাদেশের নাগরিককে হত্যা করতে চাই, তখন আমার অসুস্থ পায়ে শক্তি পেয়ে গেছি, এখানে আপনাদের সঙ্গে মিছিল করতে চলে আসছি আমরা। প্রিয় ভাইয়েরা, আওয়ামী লীগকে বলি, আপনাদের ৭৫-এর ঘটনা এর জন্য বাংলাদেশ দায়ী নাকি আপনাদের দল দায়ী? আর জিজ্ঞাসা করছি, আপনাদের কারণেই মানুষ ক্ষুধা এবং দারিদ্র্যে মরছিল কিনা? ওই ৭৫ সালের আগে বাবা তার সন্তানকে হত্যা করার চেষ্টা করছিল, আত্মহত্যা করার চেষ্টা করছিল, সন্তানকে পানিতে ফেলার চেষ্টা করছিল ক্ষুধা এবং দারিদ্রতার কারণে। এটা শুধুই মাত্র বাকশালের অপশাসনের কারণে এরকম হয়েছিল। আর এই গত ১৫ বছরে আমাদেরকে শেখ হাসিনা দেখিয়ে দিয়েছে, শেখ হাসিনা দেখিয়ে দিয়েছে। আমাদের মাঝে মাঝে মনে হয় হিটলারের ওই কথা, আমি কিছু ইহুদিকে বেঁচে রেখেছি যাতে করে ইহুদিকে দেখে তোমরা বুঝতে পারো ইহুদিরা কত নির্মম। আজকে এই ১৫ বছরে আমরা শেখ হাসিনাকে দেখে দেখে বুঝেছি শেখ মুজিবুরের বাকশাল কতটা নির্মম ছিল।
কতটা ভয়ঙ্কর ছিল এবং শেখ হাসিনা সেই বাংলাদেশে প্রতিশোধ নেওয়ার জন্য এসেছে। আমি শেখ হাসিনা এবং তার দলের লোকদেরকে বলতে চাই, যে মানুষগুলোকে হত্যা করা হয়েছে, বাংলাদেশের মানুষ দয়াশীল, তাই তোমাদেরকে একইভাবে হত্যা করছে না। যে মানুষগুলোকে শেখ হাসিনা কারেন্টের শক দিয়েছে গোপনাঙ্গে, বাংলাদেশের মানুষ দয়াশীল, তাই তোমাদের নেতাকর্মীদের গোপনাঙ্গে কারেন্টের শক দিচ্ছে না। যে মানুষগুলোর চোখ তুলে নিয়েছে শেখ হাসিনা, বাংলাদেশের মানুষ দয়াশীল, এখনো awami league নেতাদেরকে চোখ তুলে নিচ্ছে না। তাই আজকে হুঙ্কার দিচ্ছি, হুঁশিয়ার করছি, সুখে থাকতে ভূতে কিলাই, যদি ভূতেই কিলাই কালকে এইখানে আসো, আমরা দেখব তোমাদের কিছু করতে পারি কিনা। আমরা ওই হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারের অপেক্ষায় থাকবো না। এই চত্বরের আশেপাশে আওয়ামী লীগকে দেখলে আপনারা নিজে সিদ্ধান্ত নেবেন কি করবেন, তারপরে বিচার যা হয় আমার উপর দায় দিয়ে দেবেন।
বক্তব্য রাখছেন শ্রমিক নেতা মোহাম্মদ শিপন মিয়া।
সংগ্রামী বন্ধুগণ, এই আগামীকাল 10ই নভেম্বর nur হোসেনের গণতন্ত্র দিবস। এই উপলক্ষে তারা তো 90-তে গণ অভ্যুত্থান করেছিল এই nur হোসেনের রক্তের মধ্য দিয়ে। তারা গণতন্ত্রের কথা বলে এই বাংলাদেশে তারা ক্ষমতায় এসেছিল না? এসে এই বাংলাদেশে কি করেছিল? তারা এই দেশ থেকে 20 লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। তাহলে তারা কি গণতন্ত্রের কি জীবন, গণতন্ত্র কি তারা রক্ষা করেছে? পারেনি। তারা আবার যদি ক্ষমতায় আসে তাহলে এই দেশে গণতন্ত্রকে আবার গলা টিপে হত্যা করে আবার সেই স্বৈরতান্ত্রিক পরিবারতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবে। তাই আমি বলতে চাই, তাদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। এই 10ই নভেম্বর হবে নতুন বাংলাদেশ, নতুন দেশ, নতুন নেতৃত্ব। সকলকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে বক্তব্য রাখছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন 24-এর গণ আন্দোলনের অন্যতম নায়ক, গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় নির্বাহী সংসদের যুগ্ম সদস্য সচিব জনাব তারেক রহমান।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, আওয়ামী লীগের যে নেতাগুলো গ্রেপ্তার হয়েছে, এই গ্রেপ্তার হওয়ার নেতারা তাদের বক্তব্যে তুলে ধরেছে শেখ হাসিনা বাংলাদেশের জনগণকে কতটুকু ঘৃণা করে।
বিচার হবে, রক্ষা নাই। এখনই হাসিনা দেশে আয়, এ স্বৈরাচার হাতে আয়।
এ হই হই রই রই, এখনই হাসিনা গেলি কই? এ হই হই রই রই, এখনই হাসিনা গেলি কই? এখনই হাসিনার দালালেরা, এ হুশিয়ার সাবধান, এখনই হাসিনার দালালেরা, এ স্বৈরাচারের দালালেরা, এ স্বৈরাচারের দালালেরা, এ হুশিয়ার, এ হই হই রই রই, স্বৈরাচার গলি কই, ফ্যাসিবাদ গলি কই, সন্ত্রাসী লীগ গলি কই, স্বৈরাচার দেশে আয়, সন্ত্রাসীরা দেশে আয়, খুনি হাসিনা দেশে আয়, ফ্যাসিবাদ দেশে আয়, খুনি হাসিনা দেশে আয়, সন্ত্রাসী লীগ দেশে আয়, সন্ত্রাসী লীগ দেশে আয়, খুনি হাসিনা দেশে আয়, স্বৈরাচারের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, ফ্যাসিবাদের রাস্তা না।